তবে কি গল্পের পর্দা ঝাঁপ ফেলবে এখানেই? রইবে নাকি কোনো মাধ্যমেই? সবটাই কি অচৈতন্যের খাতায় নাম লেখাবে? এটাও কি সম্ভব? জীবনের অচেনা অতিথি থেকে ভীষণই চেনা একজন হয়ে ওঠার গল্পটা ভোলার সময় কি তবে আগত? আনন্দের অনুভূতিগুলো কি পিছনে হটবে এবার? ব্যক্তিগত ব্যাপারগুলোর আদান প্রদান তবে কি বন্ধ হবে এবার? হাসির উচ্চ কলরব তবে কি সরিষার এই জমিতেই সীমিত? ভীষণ প্রিয় একটা কিছু হারিয়ে ফেলার অদ্ভুত এক অনুভূতি কি তোরও হচ্ছে? তবে কি আবার একজন নতুনের অপেক্ষা শুরু হবে? সেও কি তবে মাঝপথে হাত ছাড়বে এভাবেই? সমাপ্তিটাও কি নিজেকে ভীষণ সংকোচের সঙ্গে সংকুচিত করবে? এটাও কি সম্ভব?